আমরা চাই ছাত্র শিবির সহ বাংলাদেশের যত ছাত্র সংগঠন রয়েছে সবাই যার যার আদর্শ নিয়ে রাজনীতি করবে আমাদের মধ্যে কোনো হানাহানি ভেদাভেদ থাকবে না সামান্য পরিমাণ থেকে থাকে আমরা শীর্ষ পর্যায়ে সংশোধন করবো কিন্তু এটির মূল বাধাটা হলো এই অপ্রকাশ্য রাজনীতি যেটা আমরা সন্দেহ করি এটি ফেব্রুয়ারি সালে যারা পিলখানা ট্রাজেডিতে হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমি তাদের জন্য দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন এবং তাদের এই হত্যাকাণ্ডের সুস্থ তদন্ত এবং বিচার প্রত্যাশা করছি তো শুরুতে রাকিব ভাইকে খুব মন থেকে ধন্যবাদ দিব এবং ভালোবাসা জানাবো শ্রদ্ধা জানাবো সবই জানাবো যে উনি ভেদাভেদ ভুলে গিয়ে আমাদেরকে ঐক্যের বিষয়টা নিয়ে এসেছেন সামনে তা আমরা সেখান থেকে শুরু করতে চাই যেটা ছাত্র শিবির পাঁচই আগস্টের পরে তার বক্তব্য বিবৃতি থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় আমাদের যতগুলো সমাবেশ হয়েছে সেখানেও আমরা এই কথাগুলো বলার চেষ্টা করেছি যে ঐক্য আমাদেরকে ধরে রাখতে হবে কারণ জুলাই আগস্টাই ছিল আহ ঐক্যের উপর দিয়ে এই আন্দোলনটা হয়েছে